বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এলাম একটা মজাদার নাস্তা, নিমকি। বাচ্চাদের স্কুলে অথবা সন্ধ্যায় যে কোনো সময় স্ন্যাক্স বানিয়ে দিতে পারেন। তার জন্য প্রথমে নিলাম আটা, লবণ নিলাম, তেল, পানি, সাথে কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব। এরপরে একটু কালো জিরা নেব, নিয়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করব। সেখান থেকে ছোট ছোট করে কেটে নেব। তারপরে এভাবে ছোটোগুলো কেটে নিয়েছি, সেখান থেকে একটা একটা করে বেলে নেব। বেলে এভাবে ভাঁজ দিয়ে পরে আবার আরেক দিক থেকে আরেকটা আড়াআড়ি ভাঁজ দেব। এভাবে করে আমি বানিয়ে নিলাম সবকটা। এরপর কড়াইয়ে তেল দিয়ে আস্তে আস্তে ভাজতে শুরু করব। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। অন্য একটা কড়াইয়ে আমি কিছুটা পানি, কিছুটা চিনি দিয়ে জাল করতে শুরু করব। চিনিটা ঘন হয়ে যখন আসবে দেখতে হবে যে একটু ঘন ঘন হয়েছে কিনা। এরপর আমি নিমকির উপরে ঢেলে দেব।
এভাবে ঢেলে একটু ঠান্ডায় রাখলে, একটু ফ্যানের নিচে রাখলে সুন্দর করে এটা।